নমস্কার বন্ধুরা, Tanbina Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আমরা অনেকে চাল কুমড়ো দিয়ে অনেকে অনেক কিছু বানিয়ে থাকি। চাল কুমড়ো ঘন্ট, মুগ ডাল দিয়ে চাল কুমড়ো, চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছ, চাল কুমড়ো দিয়ে সর্ষে। আজ আমি শেয়ার করব সাধারণ চাল কুমড়ো অসাধারণ রেসিপি। তাহলে চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে ছোট সাইজের একটা চাল কুমড়ো নিয়েছি। চাল কুমড়োটাকে এভাবে টুকরো করে নিয়ে ছালটা ছাড়িয়ে নেব। এই রান্নাটায় ছোট চাল কুমড়ো হলে বেশ ভালো হয়। এইভাবে করে ছালটা ছেড়ে জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে চাল কুমড়োটাকে ভালো করে গ্রেট করে নেব। চাল কুমড়োটাকে গ্রেট করে নিয়ে নিয়েছি। এবার চাল কুমড়োটাকে এভাবে চিপে চিপে জলটাকে ফেলে অন্য একটা পাত্রে নিয়ে নেব। চাল কুমড়ো জলটা বের করা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দু চামচ কুচি করা পেঁয়াজ, স্বাদ অনুযায়ী নুন আর দিয়ে দেব অল্প একটু হলুদ গুঁড়ো। এখানে তিন চামচের মতো বেসন দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ময়দাও ইউজ করতে পারবেন। চাল কুমড়োর জলটা ভালো করে না ফেলে দিলে কি হবে, আমাদের বাইন্ডিংটা ভালো হবে না। এবার ভালো করে একসঙ্গে এগুলিকে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবার এখানে একটা কড়াই বসিয়ে দেব। কড়াইটা গরম হয়ে গিয়েছে। আমি এখানে পাঁচ টেবিল চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এর মধ্যে ছোট ছোট বল করে বড়াগুলিকে ভেজে নেব। বড়াগুলিকে লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে একটু ভেজে নেব। হাই ফ্লেমে ভাজলে কি হবে, ভিতরে কাঁচা থাকবে, উপরে ক্রিস্পি হয়ে যাবে। বড়াগুলি ভাজা হয়ে গিয়েছে। এবার একটা প্লেটের মধ্যে তুলে নেব। এবার একটা কড়াই বসিয়ে নিয়েছি। এখানে আমি দু চামচের মতো তেল দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গিয়েছে। এবার লম্বা করে কেটে রাখা আলুগুলি দিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে অল্প একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দেব অল্প একটু নুন। নুনটা দিয়ে এবার আলুগুলিকে ভালো করে ভেজে নেব।
আলুগুলি ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। তুলে নিয়ে ওই তেলের মধ্যে আমি আরও দু চামচ তেল দিয়েছি। এবার তেলের মধ্যে অল্প একটু পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে এখানে হাফ চামচ আদা বাটা আর দিয়ে দেব হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা, আর দেব অল্প একটু নুন, এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। মশলাটাকে লো টু মিডিয়ামে রেখে ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এবার আগে থেকে ভেজে রাখা আলুগুলি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। মিনিট তিনেক ধরে আলুগুলিকে কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে এক কাপের মতো জল দিয়ে দিয়েছি। ঝোলটা ভালো করে ফুটে উঠে গেছে। এবার আগে থেকে ভেজে রাখা চাল কুমড়ো বড়াগুলি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পাঁচ মিনিট এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। এবার ঢাকাটা খুলে আমি এখানে এক চামচ ঘি অ্যাড করছি। আপনারা চাইলে এখানে গরম মশলাও ব্যবহার করতে পারেন। ঘিটা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর গ্যাসের ফ্লেমটাকে অফ করে আমি এটাকে সার্ভ করছি। আমার আজকের রেসিপি এ পর্যন্ত। এই চাল কুমড়ো বড়ার ডালনাটা একেবারে ভিন্ন ধরনের। আশা করি আপনাদের ভালো লাগবে। এই রেসিপিটি একবার বাড়িতে বানিয়ে ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।